নোয়াখালীতে আতায়ে রাসুল খাজা বাবা গরিবে নেওয়াজ মঈনুদ্দিন চিশতী (রহ.)র ৮১৪তম পবিত্র ওরস শরীফ উপলক্ষে খতমে খাজেগান, মিলাদ, কেয়াম, দোয়া, মুনাজাত, তবারক বিতরণ, অসহায়দের মাঝে বিনামূল্যে চোখের চিকিৎসা সেবা ও খাজা গরিবে নেওয়াজ মঈনুদ্দিন চিশতীর জীবনী আলোচনা সহ নানা কর্মসূচি পালন করা হয়েছে। ৭ জানুয়ারি বুধবার নোয়াখালী সদর উপজেলার খলিফার হাট শিবপুর দরবার শরীফের গেটের সামনে সুফি সাহিত্য পল্লীগণ পাঠাগারে আল সুফি বার্তা সম্পাদক মোহাম্মদ রাসেদ বিল্লা চিশতীর সভাপতিত্বে উদ্বোধক ছিলেন হাকিম হাফিজুল্লাহ, প্রধান অতিথি ছিলেন ভারতের রাজধানী দিল্লির সুফি ব্যক্তিত্ব সুফি মুফতি মোরশেদ আলম চিশতী। বিশেষ অতিথি হিসেবে আলোচনায় অংশগ্রহণ করেন চৌরাস্তা চক্ষু হসপিটালের পরিচালক আব্দুজ্জাহের ফয়সাল, সমাজসেবক মোহাম্মদ আলী আকবর, শিবপুর মাজার জামে মসজিদ কমপ্লেক্সের পেশ ইমাম হাফেজ নাজিম উদ্দিন, সম্ভাব্য মেম্বার পদপ্রার্থী মোহাম্মদ জামাল উদ্দিন, নাজমুল হোসেন সোহেল, যুবদল স্থানীয় ওয়ার্ড সভাপতি মোহাম্মদ সাফিক। মিলাদ, কেয়াম ও মুনাজাত পরিচালনা করেন মইনিয়া খানকাহ শরীফের প্রতিষ্ঠাতা মোহাম্মদ ফারুল ভান্ডারী, মোহাম্মদ ফায়েজ, শিবপুর খাজা গরিবে নওয়াজ ফাউন্ডেশনের সদস্য সচিব সামিউল ইসলাম আজিম চিস্তি সহ আরও অনেকে। সভাপতি আল সুফি বার্তা সম্পাদক মোহাম্মদ রাসেদ বিল্লা চিস্তি সাংবাদিকদের বলেন, ভবিষ্যতে খাজা বাবার প্রদত্ত চিস্তিয়ার কর্মসূচি ও বাৎসরিক খাজা বাবার ওরস শরীফ জাঁকজমকপূর্ণ উদযাপন সহ বৎসরব্যাপী তরিকতের কার্যক্রম পরিচালনা করতে আমরা সাংগঠনিকভাবে এগোতে যৌথভাবে চিন্তাভাবনা রয়েছে।